আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো সেন্সরি ডায়েট প্ল্যান নিয়ে। আপনারা যারা বাসায় শিশুর সাথে কাজ করতে চান তাদের জন্য এই ধরনের প্রোগ্রামগুলো আমরা তৈরি করে দিয়ে থাকি। হ্যাঁ, সেন্সরি ডায়েটকে মূলত তিনটা ভাগে ভাগ করা হয়, হ্যাঁ, অ্যালার্টিং লেভেল, অর্গানাইজিং লেভেল এবং এই যে কামিং লেভেল। হ্যাঁ, তিনটা লেভেলে ভাগ করা হয় এবং তিনটা লেভেলের জন্য আলাদা আলাদা করে কাজ দেওয়া হয় এক একটা বাচ্চার লেভেলের উপরে। আপনারা দেখতেছেন এখানে একটা হোম প্রোগ্রাম দেওয়া আছে, এটা একটা বাচ্চার জন্য তৈরি করা। এই কাজটা উনি থেরাপিস্টের দেখানোর নিয়ম অনুযায়ী এই কাজটা সে বাসায় প্র্যাকটিস করবে নিয়মিত। কারণ অকুপেশনাল থেরাপিটা আসলে একটা শিশু যেহেতু রেগুলার শিশুর পক্ষে পাওয়া সম্ভব না বা অনেক দূরে হয়ে যায় জায়গাটা, বা সবসময় স্লট অ্যাভেলেবল থাকে না, সেই হিসাবে কিন্তু বাচ্চাটা অনেক পিছায়া যায়। হ্যাঁ, তো সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় প্যারেন্টস যদি শিশু যখন থেরাপিটা দেওয়া হয়, থেরাপির পরে যদি বাড়ির জন্য, হ্যাঁ, যে বাড়িতে যে কাজগুলো করানো দরকার, হ্যাঁ, সে বাড়ির জন্য যদি প্যারেন্টস কিছু কাজ নিয়ে যায়, সেটা কিন্তু শিশুর ডেভেলপমেন্টের জন্য কিন্তু খুব ভালো ভূমিকা পালন করবে। কারণ দেখা গেছে যে থেরাপিটা কিন্তু অনেকটা হলো এক্সারসাইজের মতো, এটা রেগুলার বেসিসে করতে হয়। যে মাসে একটা দুইটা থেরাপি নিলে বাচ্চা কিন্তু ইমপ্রুভমেন্ট আসবে না, হ্যাঁ, প্রতিদিন বাচ্চার থেরাপিটা লাগবে। তো এখানে দেখেন অ্যালার্টিং লেভেলে, অ্যালার্টিং লেভেলের মানে হলো যে এটা হলো activation, activation of arousal level, body arousal লেভেলটাকে activation করাটাই হলো এখানে কাজ, মানে সচেতনতা বৃদ্ধি করা। হ্যাঁ, বাচ্চাটা একটা দেখা গেছে যে একটু ল্যাথার্জিক থাকে, অনেক সময় বেশি অ্যাক্টিভ থাকে, তাকে অ্যালার্টিং লেভেলে নিয়ে আসাটা হলো সাডেন কিছু কাজ করে আমরা তাকে অ্যালার্টিং লেভেলে নিয়ে আসি। এটা পাঁচ মিনিটের মধ্যে কাজটা শেষ করি। তারপরে হলো অর্গানাইজিং কাজ। এখানে আমি যেমন চারটা কাজ দিচ্ছি, চারটা কাজের মধ্যে দুইটা কাজ আমরা করবো, দুইটা কাজ হয়তো বা আমরা অল্টারনেটিভ ডেতে শিশুর সাথে করবো, এভাবে করবো। আবার অল্টারনেটিভ ডেতে প্রথম দুইটা কাজ, আবার নেক্সট ডেতে আবার তিন নম্বর এবং চার নম্বর কাজটা এভাবে বাচ্চার সাথে আমরা করবো আর কি, এভাবে করবো, হ্যাঁ, যেন বাচ্চা বোরিং ফিল না করে। হ্যাঁ, এবং এক একটা কাজের পারপাস এক এক রকম। হ্যাঁ, এ বাচ্চাটার জন্য এই কাজটা দেওয়া হচ্ছে। এবং এটা হলো অর্গানাইজিং কাজ, মানে অর্গানাইজিং কাজ হলো খুব গঠনমূলক, মানে এখানে আমার টার্গেট কি, হ্যাঁ, আমার আমার উদ্দেশ্যটা কি, আসলে থেরাপির একটা উদ্দেশ্য থাকবে না, থেরাপি তো বাচ্চা আসলো আর থেরাপি দিয়ে দিলাম এইভাবে তো আসলে হবে না। হ্যাঁ, তো থেরাপির উদ্দেশ্য অনুযায়ী বাচ্চার সাথে কাজ করার জন্য মূলত এই জিনিসটা করা হচ্ছে। তারপর হলো কার্মিং লেভেল। কার্মিং লেভেলের মেন কাজটা হলো যে রিদমিক সুইং বা বডি স্ট্রেচিং, এই ধরনের কাজগুলো আমরা করে থাকি মূলত। এগুলোর কাজগুলো আমাদের বাচ্চাকে একটু কাম ডাউন করা বা একটু রিল্যাক্স করার জন্য মূলত আমরা এই কাজগুলো করে থাকি আর কি। হ্যাঁ, তো এই কামিং লেভেলের কাজটা মূলত শেষের দিকে আমরা করে থাকি, যেন বাচ্চাটা একটু রিল্যাক্স হয়, হ্যাঁ, যে এতক্ষণ যে বাচ্চাটার সাথে আমি কাজ করলাম। এইভাবে এটা হলো একটা সেন্সরি ডায়েট, এবং এইভাবেই কিন্তু স্ট্রাকচার একটা থেরাপি সেশন এভাবে করতে হয়, এলোমেলোভাবে আগানো যাবে না। হ্যাঁ, তারপরে এখানে যেমন আমরা বলে দিয়েছি যে আমরা যে কাজটা দেখিয়ে দিয়েছি, প্যারেন্টস কিন্তু সেগুলোর ভিডিও নিয়ে যাবে, প্যারেন্টসকে হ্যান্ডস অন ট্রেনিং আমরা দিয়ে দিব।
সেই অনুযায়ী বাসায় সেই কাজগুলো প্র্যাকটিস করবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে সেন্সরি ডায়েট জিনিসটা কি। এটা আমি একটু প্র্যাকটিক্যালি আপনাদের দেখালাম। এই যে এই যে এটা একটা নমুনা দেখানো হলো। এই ধরনের সেন্সরি ডায়েট প্রোগ্রাম আপনারা আপনাদের শিশুদের জন্য নিতে চাইলে অবশ্যই আমাদের Kidziland যোগাযোগ করবেন। আজ সে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।